ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করার পরেই কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করতে চলেছে সরকারি কর্মচারীদের। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ডিএ বাড়িয়ে সরকারি কর্মচারীদের আরাম ছিনিয়ে নিল সরকার, জারি কিন্তু ঘুম কেড়ে নেওয়ার নির্দেশিকা জারি করলো। কি বলা হয়েছে, লোকসভা ভোট শুরু হওয়ার আগে থেকেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারীদের বাড়তি বেতনের জন্য একের পর এক পথ খুলে গিয়েছে। কখনো বৃদ্ধি করা হয়েছে ডিএ, আবার কখনো বৃদ্ধি করা হয়েছে এইচআর সহ বিভিন্ন ধরনের ভাতাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তবে এবার সরকার এমন এক ব্যবস্থা গ্রহণ করলো যার পরিপ্রেক্ষিতে কিন্তু সরকারি কর্মচারীদের আসে যাওয়া মাইনে পায়, আসি যাই মাইনে পায় এর দিন কিন্তু শেষ। যে যাই আসি মাইনে পায় এটার দিন কিন্তু শেষ করতে চললো সরকার। বহু সরকারি কর্মচারীরা রয়েছেন যারা নির্দিষ্ট সময়ে অফিসে যেতে পছন্দ করেন না। এই সকল সরকারি কর্মচারীদের হাবভাব কিন্তু যেন রাজার মতো, তারা যখন খুশি অফিসে ঢোকেন আর কাজ সেরে যখন খুশি বেরিয়ে যান। কিন্তু এইসব আর চলবে না। এবার এই সকল ঘটনার পরিপ্রেক্ষিতে কড়া নির্দেশিকা অর্ডার ফর গভর্নমেন্ট এমপ্লয়ি জারি করার পাশাপাশি কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু কী কী করতে হবে তাও কিন্তু জানিয়ে দেওয়া হয়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঠিক সময়ে অফিসে ঢোকার অনীহা তৈরি হওয়ার কারণে কিন্তু অনেকেই রয়েছেন যারা আধার সংযুক্ত বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হাজিরা দিচ্ছেন না। মানে আধার বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেই সবে কিন্তু হাজিরা দিচ্ছেন না। এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নির্দেশ দিয়ে জানানো হয়েছে এবার থেকে কর্মচারীদের মোবাইল ফোন নির্ভর এবং ফেস অথেন্টিকেশন সিস্টেম ব্যবহার করে এবং অ্যাটেন্ডেন্স দিতে হবে। এই ব্যবস্থায় অ্যাটেন্ডেন্স দেওয়ার ফলে কিন্তু ওই কর্মচারীর অবস্থান বোঝা যাবে যে জিও ট্যাগের মাধ্যমে, একটি ট্যাগের মাধ্যমে কিন্তু বোঝা যাবে। সরকারি কর্মচারী যাতে অফিসে সঠিক সময়ে প্রবেশ মানে করে বা আসে, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন প্রতিদিন কিন্তু কর্মচারীদের অ্যাটেন্ডেন্সের পোর্টাল থেকে সংগ্রহ করার নির্দেশ দেওয়া হয়েছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এমন নির্দেশিকা প্রত্যেক দপ্তরে দেওয়ার পাশাপাশি কোনো কর্মীর এরপরে যদি সঠিক সময়ে উপস্থিত হওয়ার ক্ষেত্রে গোলমিল দেখা যায় তাহলে তার বিরুদ্ধে কী কী পদক্ষেপ গ্রহণ করা হতে পারে তাও জানানো হয়েছে। শাস্তি হিসেবে সরকারের তরফে যা যা পদক্ষেপ গ্রহণ করা হবে তা হলো, সরকারি কর্মচারীদের অফিসে আসতে দেরি করলে অর্ধেক দিনের ক্যাজুয়াল লিভ কেটে নেওয়া হবে, অর্ধেক দিনে মানে হাফ দিনের ক্যাজুয়াল লিভ কেটে নেওয়া হবে এবং মাসে দুবার দেরি করে এলে কিন্তু কাটা হবে সিএল। তবে যদি দেরিতে আসার কারণ বৈধ হয় তাহলে কিন্তু ওই সরকারি কর্মচারীকে শাস্তির মুখে পড়তে হবে না। তাড়াতাড়ি অফিসে আসার পাশাপাশি অফিস শেষ হওয়ার আগেও কিন্তু যদি কেউ অফিস ছেড়ে চলে যান তার ক্ষেত্রেও কিন্তু একই ধরনের কিন্তু শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর পাশাপাশি সরকারি কর্মচারীদের এমন পারফরমেন্স এবার কিন্তু পদোন্নতি এবং বদলি ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু দেখা হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.